আসসালামু আলাইকুম, ডিজাইন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে কম খরচে আপনারা একটা বিম করতে পারবেন। তো এখানে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তারপরও বলে রাখি, আসলে প্রপারলি ডিজাইন বা ড্রয়িং ছাড়া বাড়ির কাজ করাটা ঠিক না। ভালো হয় আপনারা যদি একজন ডিজাইনারকে দিয়ে বাড়ির ডিজাইনটি করাই নেন, তাহলে সেক্ষেত্রে সে লোড ক্যালকুলেট করে আপনার সব কিছু বিম থেকে শুরু করে A to Z সব কিছু আপনারা সে লোড ক্যালকুলেশন করে আপনাকে ডিজাইন করে দিতে পারবে বা দিবে। তো আমি আপনাদের ধারণার পারপাসে এই জিনিসটা বলতেছি, এই বিষয়টা নিয়ে আলোচনা করতেছি। তো আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি আপনাদের বোঝানোর জন্য চেষ্টা করব। তো দেখেন, এখানে এই বিমটি নেওয়া হয়েছে 10 ইঞ্চি বাই 15 ইঞ্চির বিম। এইভাবে 10 ইঞ্চি মানে বিমটির তলা 10 ইঞ্চি এবং বিমটির হাইট হলো 15 ইঞ্চি এবং ছাদের নিচে 10 ইঞ্চি ঝুলবে। ছাদ নিয়ে মোটমাট 15 ইঞ্চির বিম। তো এই বিমটিতে দেখেন আমরা কিভাবে অল্প খরচে বিমটি করতে পারবো। সেখানে নিচে বিমটিতে আপনারা 16 মিলিমিটারের দুইটা রড দিয়ে দেবেন, একদম এই মাথা থেকে এই মাথা পর্যন্ত। এই যে এটা কিন্তু একটা বিম এবং এর নিচে কিন্তু তিনটা কলাম আছে, এই একটা কলাম, এই একটা কলাম, এই একটা কলাম। তো এই মাথা থেকে এই মাথা, এই পুরোটা আপনারা 16 মিলিমিটারের রড নিচে বটমে বিমের নিচে 16 মিলিমিটারের দুইটা রড দিয়ে দেবেন এবং একটা 12 মিলিমিটারের রড দেবেন। আর উপরে গিয়ে দুইটা 16 মিলিমিটারের রড দিবেন এবং একটা এক্সট্রা টপ দিবেন 12 মিলিমিটারের। সেটা কীভাবে দিবেন আমি আপনাদের বলে দিচ্ছি। ধরেন নিচের যে 16 মিলিমিটারের যে রডটা থাকবে সেটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আপনারা দুইটা রড দিয়ে দেবেন, আর মাঝখানে একটা 12 মিলিমিটারের রড দিবেন। সেটা কীভাবে দেবেন দেখেন, এখানে দেখায় দেওয়া আছে যে এই যে দুই পাশের দুইটা, এই দুইটা, এই দেখেন দাগ দিয়ে এখানে দেখানো আছে, এই দুইটা হলো গিয়ে 16 মিলিমিটারের স্ট্রেট বার। আর মাঝখানের যেটা থাকবে 12 মিলিমিটার রডটা কিন্তু সাইডে দেওয়া চলবে না, এটা দিতে হবে দুইটা 16 মিলিমিটারের মাঝখানে। 12 মিলিমিটার যে রডটা থাকবে এটাও এই মাথা থেকে এই মাথা আপনারা কন্টিনিউ করে দেবেন। তাহলে আপনারা নিচে দিচ্ছেন কয়টা রড? তিনটা রড, দুইটা 16 মিলিমিটার রড আর মাঝে দিচ্ছেন একটা 12 মিলিমিটারের রড। আচ্ছা, এবার আসেন উপরের বিষয়টা, উপরে কিভাবে রড দিচ্ছেন বা দিবেন। উপরে দেখেন 16 মিলিমিটারের দুইটা রড এই মাথা থেকে এই মাথা আপনার দিতে হবে। এটা এখানে দেওয়া আছে, দেখেন 16 মিলিমিটারের দুইটা রড, এই যে দুইটা রডের এখানে দুইটা দাগ টেনে দেখেন দেওয়া আছে, এই জায়গায় 16 মিলিমিটারের দুইটা রড স্ট্রেট বার হিসেবে দিতে হবে। আর এক্সট্রা টপ দিতে হবে 12 মিলিমিটারের একটা এক্সট্রা টপ দিতে হবে, সেটা দিতে হবে কোথায়? মাঝখানে। এখানেও একই কথা, দুইটা 16 মিলিমিটার রড কিন্তু দুই পাশ থেকে দুইটা 16 মিলিমিটার রড এই মাথা থেকে ওই মাথা চলে যাবে। এখানে কোনো 12 মিলিমিটার রড দেওয়া চলবে না, 12 মিলিমিটার রড দিতে হবে মাঝখানে, তবে সেটা পুরোটা দিবেন না, এটা দিবেন কেটে কেটে এক্সট্রা টপ হিসাবে। সেটা কিভাবে দেবেন দেখেন, এইখানে দেখেন এই কলাম থেকে এই কলামের মাঝখানে এখানে দেখেন এই এক পাশে দেওয়া, এই কলামের এইখানে একটা 12 মিলিমিটার রড দেওয়া আছে, দেখেন দাগ টেনে দেওয়া আছে এখানে 12 মিলিমিটারের একটা EXT মানে এক্সট্রা টপ, এটা একটা দিতে হবে এবং সাপোর্টের কাছে আবার আরেকটা। এটা কিভাবে কাটবেন? এই কলাম টু কলামের গ্যাপ যদি হয় আপনার 12 ফিট, তাহলে L/3 মানে আপনি 12কে 3 দ্বারা যদি ভাগ করেন তাহলে আসবে 4 ফিট, তাই না? 3টা 4 যোগ করলে 12 হয়, তাহলে 4 ফিট। এই 4 ফিট পরিমাণ এই রডটা কেটে আপনারা এইখানে দিবেন, আবার 4 ফিট গ্যাপ রাখবেন, আবার 4 ফিটের এইখানে গিয়ে আবার আর একটা রড দিবেন 12 মিলিমিটারের। আবার দেখেন এটা যদি হয় 15 ফিট এই স্প্যানটা, তাহলে 15 ভাগ 3 এল ভাগ 3, 15 ভাগ 3 করলে কত আসবে 5। তাহলে এইখানে যে রডটা দিতে হবে এটা দিতে হবে কিন্তু 5 ফিটে, আবার এই রডটা দিতে হবে 4 ফিটে। এটা কিন্তু কেটে কেটে এইভাবে দিতে পারবেন না, এটা একবারে কেটে দিতে হবে। তা আমার এইখানে আসছে আমার 4 ফিট, এই পাশে এইখানে আসছে আমার 5 ফিট, আর মাঝখানে ধরেন এই কলামটা আছে 12 ইঞ্চি, তাহলে এইখানে 4 ফিট এল বাই থ্রিতে আসছে 4 ফিট, এখানে 12 ইঞ্চি বা 1 ফিট কলামের জন্য, আর এখানে এল বাই থ্রিতে আসছে আমার 5 ফিট। তাহলে 5 আর 1 কলামের জন্য 1, কত হলো 6, 6 আর 4 10। তাহলে এই রডটা আপনি 10 ফিট কেটে এইভাবে লম্বা করে দিয়ে দিতে হবে। আবার এখানে গিয়ে এল বাই থ্রিতে ধরেন এটা তো 15 ফিট, তাহলে 5 ফিট যদি হয় এল বাই থ্রি করলে 5 ফিট হলে এটা 5 ফিট লেন্থে আপনারা কেটে দিয়ে দেবেন। এইভাবেই এক্সট্রা টপগুলো দিতে হয়, যে আপনার এল বাই থ্রির হিসাব করে প্রত্যেকটা স্প্যান আলাদা আলাদা করে হিসাব করতে হবে। এই স্প্যানটুক কতটুকু, এটা ধরেন 12 ফিট আছে তাহলে এটা এল বাই থ্রি, আবার এইটার যতটুকু আছে 15 ফিট তাহলে 15 ভাগ 3, এভাবে করে প্রত্যেকটা স্প্যান আলাদা আলাদা করে হিসাব করে আপনার এক্সট্রা টপের হিসাবগুলো করতে হবে। তাহলে এখান থেকে আমরা সর্বোপরি যে বিষয়টা জানতে পারলেন সেটা হলো নিচে দুইটা 16 মিলিমিটার এবং একটা 12 মিলিমিটার রড দেওয়া যেতে পারে, আর উপরে দুইটা 16 মিলিমিটার রড এবং একটা 12 মিলিমিটার রড এক্সট্রা টপ হিসাবে আপনার দিয়ে দিতে হবে। দুইটা 16 মিলিমিটার রড স্ট্রেট যাবে এবং একটা 12 মিলিমিটার রড এক্সট্রা টপ হিসাবে কেটে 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 দিতে হবে। তো এই হলো গিয়ে মূল বিষয়টি। আর 10 মিলিমিটারের যে রডটা সেটা দিয়ে আপনারা চুরির রডটা আর কি রেডি করবেন। সেটা দিয়ে ধরেন চুরির রডটা এখানে সাপোর্টের কাছে দিবেন 5 ইঞ্চি পরে পরে, মাঝে দিবেন 7 ইঞ্চি, আবার সাপোর্টের কাছে 5 ইঞ্চি, এইভাবে আবার সাপোর্টের কাছে 5 ইঞ্চি, মাঝখানে 7 ইঞ্চি এবং সাপোর্টের কাছে গিয়ে আবার 5 ইঞ্চি, এইভাবে করে আপনারা একটা বিম সাজাইতে পারেন। তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাদের বিমটি আশা করি নর্মাল লোডে সেফ থাকবে। যদি কারো বিল্ডিংয়ে যদি লোডটা বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ডিজাইনারকে দিয়ে ডিজাইন করায় নিতে হবে, কারণ এইভাবে কিন্তু তখন আর হবে না। আপনার এইখানে যতটুকু স্টিল আমি ব্যবহার করেছি বা যতটুকু রড এখানে ব্যবহার করা আছে এটা কিন্তু মিনিমামের থেকে একটু বেশি। মানে একটা বিমের কিন্তু হিসাব আছে যে মিনিমাম আপনি কতটুকু রড ব্যবহার করতে পারবেন এবং ম্যাক্সিমাম কতটুকু রড ব্যবহার করতে পারবেন, আবার লোডের কারণে কতটুকু রড আসে সেটাও কিন্তু আপনার বিবেচনা করতে হবে। তো এখানে আমি যে হিসাবটি করে এখানে দিয়েছি সেটা হলো গিয়ে মিনিমামের থেকে একটু বেশি রড দেওয়া আছে এই জায়গায়, মানে একদম সর্বনিম্ন যতটুকু লাগে তার থেকে একটু বেশি দেওয়া আছে। তো লোডের কারণে কিন্তু এখানে রডের পরিমাণ কিন্তু বাড়তেও পারে, যার কারণে একজন ডিজাইনারকে দিয়ে ডিজাইন করায় কিন্তু বাড়ির সব কিছু আসলে এক্স্যাক্টলি বলা তখন সম্ভব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সটের একটি ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে একটা বিমে মিনিমাম কতটুকু রড দিতে হয় এবং ম্যাক্সিমাম কতটুকু রড দিতে হয়, আর লোডের কারণে কী পরিমাণে রড আসতে পারে, আমি সেই জিনিসটিও আপনাদের সাথে নেক্সট একটি ভিডিওতে আলোচনা করব। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আরেকটি বিষয় আপনাদের জানাই রাখি আমি, যে আপনারা জানেন যে বিমের তলাটা কিন্তু 10 ইঞ্চি হয় এবং 12 ইঞ্চি হয়। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখা গেছে লো রাইজ বিল্ডিংয়ের জন্য আমরা 10 ইঞ্চি পর্যন্ত ব্যবহার করি। আর হাইটে এখানে যেমন 15 ইঞ্চি হয়, 12 ইঞ্চি হয়, 15 ইঞ্চিও হয় এবং 18 ইঞ্চি হয় বা আরও বেশিও হয়। তো দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের 15 ইঞ্চিটাই গভর্ন করে, মানে 15 ইঞ্চির ভিতরেই থাকে। আপনারা জানেন যে আমি আপনাদের আগে অনেকগুলো ভিডিওতে বলেছি যে বিমের যেই ক্লিয়ার যে লেন্থ বা স্প্যান, সেটা যত ফিটের হবে তত ইঞ্চি আমার বিম হবে। ধরেন এই বিমটা হয় যদি আমার 12 ফিটের, তাহলে আমার এখানে 12 ইঞ্চি কিন্তু বিম হবে। এই বিমটা যদি হয় আমার এখানে 15 ফিটের, তাহলে আমার কিন্তু 15 ইঞ্চির বিম হবে। এখন এটা 12 ফিটের বিম, এটা 15 ফিটের বিম, বা এটা 12 ইঞ্চির বিম, এটা 15 ইঞ্চির বিম, তাহলে আপনারা কি করবেন, এই 15 ইঞ্চিটাই কিন্তু আপনার সব জায়গায় দিয়ে দিতে হবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গেছে যে 12 ইঞ্চির যে বিমটা হয় সেটা খুব বেশি গভর্ন করে না, তখন 12 ফিটের ভিতরে স্প্যান থাকে না, স্প্যান অনেক সময় বেশি নেওয়া লাগে। 12 ফিটের একটু বেশি হলে 13 ফিট হয়ে গেলে তখন কিন্তু আমার সেটা 15 ইঞ্চি নিতে হবে। মানে এই বিমটি যদি আমার 15 ইঞ্চির বিম হয়, 15 ফিটের বিম হয়, তাহলে এটা 15 ইঞ্চি তো বিম অবশ্যই। আর এটা যদি 12 ফিটের বেশি হয়, 13 ফিট হয়, তাহলে কিন্তু এটা 15 ইঞ্চির বিম দিতে হবে। যদি এটা কিন্তু 14 ইঞ্চি হয়, তাহলে 14 ফিট হয়, তাহলে কিন্তু এটা 14 ইঞ্চি আর বিম দেওয়া যাবে না, তখন কিন্তু এটা 15 ইঞ্চিরই বিম দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন করে একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।